সাভারের আশুলিয়ায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও জনদুর্ভোগ লাঘবে আলোচনা সভা। মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে বিস্তারিত। সাভারের আশুলিয়ায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও স্থানীয় জনসাধারণের দুর্ভোগ লাঘব নিয়ে এক উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন পরিষদে এ সভার আয়োজন করেন ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সদস্য জলিল উদ্দিন ভূঁইয়া। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা কৃষি কর্মকর্তা ও ইয়ারপুর ইউনিয়ন পরিষদের প্রশাসক আল মামুন। সভায় স্থানীয়রা তাদের ভোগান্তি ও বিভিন্ন সমস্যা তুলে ধরেন। এ সময় তাৎক্ষণিকভাবে বেশ কয়েকটি সমস্যা সমাধানের উদ্যোগ নেন প্রশাসক আল মামুন। স্থানীয়রা জানান, এ ধরনের উদ্যোগ নিয়মিত হলে গ্রামীণ জনসাধারণের ভোগান্তি অনেকাংশে কমে যাবে এবং অবকাঠামো উন্নয়ন ত্বরান্বিত হবে।
নং ওয়ার্ড সবাই আমাদের এলাকায় যে সমস্ত সমস্যা হয়, তা ডোবা, খাল, ময়লা আবর্জনা এমনি থাকে, আমরা এই আলোচনায় এগুলো স্যারের সামনে তুলে ধরব, সে আশাবাদ ব্যক্ত করছি।
দীর্ঘক্ষণ জেলা প্রশাসক ঢাকা স্যার আপনাদের সামনে আমরা এই কথাগুলো বলছে, কারো যদি বুঝতে অসুবিধা হয় তারপরে আমি একটু বলি। আমরা এই ওয়ার্ড কথা বলবেন, তারা নামটা বলে পরিচয়টা দিয়ে।